তো দেখো এই যে চিংড়ি মাছগুলো, হ্যাঁ কালকে রাত্রেবেলা মেরেছি আমাদের এখানে। তো ঘাই জাল দিয়ে দু দু কেজি চিংড়ি মাছ পেয়েছি, ঠিক আছে। <laughs> মানে এটা আমার কাছে বিশাল অনেক আর কি। আমার আজকে চারাটা কিনতে হলো না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, নমস্কার, সুন্দরবন ভিলেজে তোমাদের সবাইকে নতুন একটি পর্বে স্বাগত, সুপ্রভাত। একদম সকালে যাচ্ছি আবার হচ্ছে আমরা বসিয়ে দেওয়ার উদ্দেশ্যে। তো আর আমরা দুজন, আর সাথে আছে আমার বাবা, আর বাবা হচ্ছে আমাদের কান্ডারি, ঠিক আছে। নৌকা নিয়ে যাচ্ছে, আর আমরা কি করব এখন তাড়াতাড়ি গেঁথে নেব, বসিয়ে দিতে হবে, কারণ ঠিকঠাক টাইমে এসছি তাহলেও। তো চলো আজকে পুরো ভিডিওটির সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, তো দেখতে পেলে তো একদম পাড়ের গায়ে দাঁড়িয়েছি, কিন্তু আর সেদিনের মতো ওরকম ভুল করবো না, মানে পাড়ের গা থেকে আর বসি দেবো না। আর হচ্ছে দেখো চারা প্রায় গাঁথা কমপ্লিট। তবে আজকের একটু আলাদাই ফিলিংস হচ্ছে, মানে নিজেরা চারা মেরেছি তো সে সেই চারাই বসিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলাদা ফিলিংস কাজ করছে মনের মধ্যে। হ্যাঁ, আর বাবা দেখো নৌকাটা থামিয়েই মাত্র খবর দেখতে শুরু করে দিল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, আর গাঁথছি তো একটু দূরের থেকে, আজকে একটু অন্য জায়গায়, কিন্তু একটু দূরের থেকে দেবো, ঠিক আছে। তো চলো বসি দেওয়ার সময় দেখা হচ্ছে। হ্যাঁ চলো, তো মাথার উপরে রোদ চচ্চর করে উঠছে, আমরা কিন্তু বসি ফেলে দেবো। তো তার আগে দেখো আগে ছোলটা ফেলে দিই। তো প্রথম জয় মা গঙ্গা বলে ফেলে দিলাম, ঠিক আছে।
প্রথম বসে এটা একটা ছিল না কিন্তু। হ্যাঁ, আরও ছাড়ো, আরও গ্রাফিন, আরও ছাড়ো।
নৌকা দেখো সাড়ে সাতটার সময় বসিয়ে দেওয়া হয়ে গেছে আমাদের। হ্যাঁ, তো এর ভিতরে অনেকক্ষণ আমরা বসে আছি। তো দেখো দুটো পার্শে মাছ ধরলাম, ঠিক আছে, এখান থেকে যাচ্ছিল, দেখো এটার মধ্যে রেখেছি। হ্যাঁ এই যে দেখো, <laughs> দেখা যাচ্ছে না অনেকটা জলের নিচে তো, সেই জন্য খুব সুন্দর খেলছে ওরা এর মধ্যে।
নৌকার এর অবস্থা খুব খারাপ এদের।
<laughs> রোদে রেখেছে কেন, সাইডে করো।
থাক,
এই যে দেখো দুটো পার্শে মাছ।
এগুলো এই পাশে এইটাই অরিজিনাল পাশে এগুলো এগুলো হ্যাঁ দুই তিন রকম পাশ আছে, গোল পাশ আছে।
কোনটা পার্শে আবার বাজে, এই তো একই পার্শে দুটো।
হুম,
দেখো দুটো পার্শে মাছ। এই ছেড়ে দাও, ছেড়ে দাও। দিয়েছি বড়শি দিয়ে তো অনেকক্ষণ বসে আছি, মানে খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। তো আজকেও পান্তা, হ্যাঁ অনেক সকালে আসি তো।
কত বড় একটা কাঠ বেরিয়েছে
এবার বড়শি তুলবো আর কি, সে সেই জন্য সব রেডি করে নিলাম। চলো এবার হচ্ছে আগে গ্রাফিনটা তুলে নাও। আর এই যে দেখো, এই যে দাদুর নৌকাটা দেখতে পাচ্ছ, ওখানে বড় বড় ফাঁসের জাল দিয়েছিল ঠিক এই এইখান থেকে একটুখানি জায়গায়, ঠিক আছে। তো কত বড় বড় মাছ বেঁধেছিল যে কি বলবো, মানে আমি দেখ আমরা দেখতে পাচ্ছি মাছটা এখনো ভাসছে, তোমাদের দেখাতে পাচ্ছি না, ঠিক ওই নৌকার পাশে। তো মাছ কালকে দিয়ে, হ্যাঁ কালকে হচ্ছে দিয়ে রেখেছিল জাল, আর আজকে তুলছে। আর মাছগুলো তুলছে তো গলে ঝরে ঝরে পড়ে যাচ্ছে সব, মানে পচে গলে গেছে এরকম। তা কত মাছ নষ্ট হলো সত্যি।
কই এই তো মাছ সত্যি সত্যি বড়শির থেকে ছোট।
সত্যি মাছ দেখেছো?
আচ্ছা বেয়ে না বেয়ে না বেয়ে না বেয়ে না।
দেখো বন্ধুরা, এ ওটা ঘোলা যাওয়ার
মাছটা এই পচে গেছে একটা, বেশ বড় বড় মাছ আছে,
মানে অ্যাবসেন্ট মাইন্ডে যখন মাছ আসে তখন এরকমই হয়, ঠিক আছে।
বেশ বড় আছে কারণ ভালোটা।
না তো বন্ধুরা মাছ দেখো শুধু, ঠিক আছে? মাছ একেই বলে মাছ। আরে এ কোথায় খেয়েছি,
সাইডে দেখে
এটি এখন ছাড়ানো যাবে, তো দূরে থাক। ছোট বসি না দেখি,
ভিডিও হচ্ছে অলরেডি, দুই টান হচ্ছে।
খুব লাফাচ্ছে, ছাড়াও একটু, ওকে খুব লাফাচ্ছে।
না না না,
মাছ আসছে না আসছে না করে, মানে আসছেই না, সত্যি সত্যি আসছে না আসছে না করে আর ভিডিওই করা হচ্ছে না।
কি মাছ এটা? দেখি।
হ্যাঁ।